বন্ধুরা, আজকের ভিডিওতে একদম সুন্দর স্কিন পেতে এবং পরিষ্কার ধবধবে হতে মুখে ট্যানিং দূর করতে গেলে এই রেমেডিটা অবশ্যই ব্যবহার করতে হবে। একদম গ্লাস স্কিন হয়ে যাবে যদি প্রতিনিয়ত এই জিনিসটা ব্যবহার করুন। মাত্র খুব অল্প ইনগ্রিডিয়েন্টের সাহায্যে একদম সুপার লাইট জেল স্কিন পেয়ে যাবে। তো চলো তোমাদের সাথে শেয়ার করি কি করে বানাবে।
বন্ধুরা, রাধে রাধে নিয়ে এসেছি আর একটা video নিয়ে তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো আজকের ভিডিওটা কি।
আমাদের বাড়িতে সবার আছে একটা টমেটো, একটা টমেটো তো অবশ্যই থাকবে। টমেটোর চাটনি খাওয়ার জন্য আমরা তো ইউজ করি, সেই কাঁচা টমেটোই আমাদেরকে ইউজ করতে হবে। আর কাঁচা টমেটো মুখের ট্যানিং একদম পোড়া রোদে যে দাগটা পড়ে যায় সেই জিনিসটা তুলতে সাহায্য করে। আর এখন তো আমরা অনেক অ্যাডভান্স, বাইরে গেলে সানস্ক্রিন লাগাই, কিন্তু তবুও হাত পায়ে ট্যানিং থাকে। তোমরা এটা শুধু মুখের সাথে সাথে পুরো বডিতেও করতে পারো, দারুণ রেজাল্ট পাবে। তো আমরা এটা দুটো পার্টে ভাগ করে নেব। প্রথম পার্টে একটা স্লাইস নিয়ে নেব, তার মধ্যে মেশাবো সুগার মানে চিনি, দানা দানা চিনি, মোটা মোটা চিনি, অথবা তোমরা গুঁড়ো করে নিতে পারো। এরপর আমরা মেশাবো হানি মানে মধু। আর মধু আমরা খুব অল্প পরিমাণ দেবো, কারণ টমেটোর ভেতর থেকে যে রসটা আসবে সেটা এমনিতেই বেশি, তারপরে মধু দিলে একটু বেশি হয়ে যাবে। তাই মুখটাকে ক্লিন করার জন্য আমরা এখানে একটু সামান্য মধু ইউজ করব। আর এটাকে খুব ভালোভাবে করার দরকার না, এটা হালকা হাতে করে নিলেই হবে। এরপর মুখটাকে সামান্য ধুয়ে এসে আমরা এই প্রসেসটা শুরু করব। যেহেতু আমরা এটা দুটো প্রসেসে ভাগ করেছি, তাই আরেকটা টমেটো স্লাইস আছে যেটা আমরা পরের পার্টে দেখাবো কি হয়। টমেটো মুখে লাগালে যে একটা পরিষ্কার ভাব আসে এবং পরিষ্কার হতে সত্যিকারে এটা সাহায্য করেন, কারণ ভিটামিন আছে সি, সি এ ভরা ভিটামিন এই টমেটো, আর তার মধ্যে আছে অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা দারুণ একটা রেজাল্ট দেয় মুখে দিলে, তোমাদের মুখটা সবসময় হাইড্রেট রাখতে সাহায্য করে। বলতে গেলে একটা প্রাকৃতিক গুণ এই টমেটোর মধ্যে আছে। তাই টমেটো ইউজ করলে আমাদের মুখের সমস্ত রকম যে কালো দাগ আছে সেটাও দূর হবে এবং আমাদের চামড়া কুঁচকে গেলে যে জিনিসটা ব্যবহার করি সেটা দিয়ে যদি আমরা রোজ মাসাজ করি অ্যালোভেরা জলের সাথে, তাহলে একটা দারুণ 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 পরিবর্তন তোমরা তোমাদের নিজের মুখে দেখতে পাবে। আজকে যেটা করছি সেটা তোমরা ফেসিয়াল বলতে পারো অথবা একটা ছোট্ট skin care video বলতে পারো। তোমরা যদি তোমাদের skin care রুটিনে এই জিনিসটা ইউজ করো তাহলে দারুণ রেজাল্ট হবে। এটা ভালোভাবে অ্যাবজর্ব হয়ে গেলে আমরা এটা ধুয়ে নিতে পারি অথবা রুমাল দিয়ে এটা মুছে নিতে পারি।
ভালো করে শুকিয়ে শুকিয়ে গেছে, কেউ চাইলে এটাকে ধুয়ে নিতে পারো অথবা রুমাল দিয়ে মুছে নিতে পারো। তো আমি এটাকে ধুয়ে আসি, তারপরের প্রসেসটা করবো।
তো আমি মুখটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। তারপরের প্রসেসটা হচ্ছে আমরা যে একটা স্লাইস রেখেছিলাম টমেটোর, সেটা ইউজ করব। ওই টমেটোর স্লাইসটার মধ্যে একটুখানি মেশাবো বেসন, কারণ বেসন আমাদের মুখটা পরিষ্কার করতে সাহায্য করে এবং যত ময়লা মাটি আছে ওটা ভেতর থেকে ডেড স্কিনটাও ভালো করে দেয় এবং তেলই তৈলাক্ত যে ভাবটা আছে সেটা মুখ থেকে হটিয়ে দেয়। সেই জন্য আমরা এখানে বেসন বেসন ইউজ করব। টমেটোর সাথে যে বেসনটা অ্যাড করেছি তার একটা কারণ আছে। দেখবে মুখের মধ্যে অনেক সময় কি হয়, সাদা এক জায়গায় থাকে, কালো এক জায়গায় থাকে। যদি টমেটোর রসের সাথে এই যে বেসনটা মুখে লাগানো হয় তাহলে সেই জিনিসগুলো ঠিক হয়। তোমরা যদি সপ্তাহে এটা দুদিনও করো, তোমাদের অনেকটা ট্যানিংয়ের সাথে সাথে দেখবে মুখে এক জায়গায় সাদা গোল আর এক জায়গায় কালো। তো নোংরাভাবে যে জিনিসটা হয়ে যায় কালো কালো, সেই জিনিসটা আর থাকবে না, মানে পুরো ভেতর থেকে ঠিক করে দেবে এবং মুখটা পরিষ্কার হতে এবং ফর্সা হতে যেটা বলে সেটা সাহায্য করবে। তো এবার কি করব আমরা, এটা মুখ ধোয়ার পর পুরো মুখে লাগিয়ে নেব। আর এটা খুব ভালোভাবে লাগাবো যাতে সেই জিনিসগুলো প্রবলেম আছে সেই জিনিসগুলো ঠিক হয়ে যায়। এটা মুখে লাগানোর পর আমরা যদি বাইরে যাই তাহলে সানস্ক্রিন তো ইউজ করতেই হবে, এটা মাস্ট। আর এটা তোমরা যখন অ্যাবজর্ব হতে দেবে ভালো করে মুখে, এটা সঙ্গে সঙ্গে ধুয়ে নেবে না, এটা রেখে দেবে, কারণ এটা আমরা ধোয়ার আগে যখন সার্কুলার মোশনে ম্যাসাজ করব তখন রক্ত সঞ্চালনটা ঠিকভাবে হবে এবং মুখের যে একটা সুন্দর গ্লো আসে সেই জিনিসটা আসবে। সেই জন্য এটা মুখে লাগানোর পর আমরা কিছুক্ষণ রেখে দেবো শুকোনোর জন্যে। আর হ্যাঁ বন্ধুরা, এটা আমরা মুখের সাথে সাথে আমাদের যেখানে যেখানে ট্যানিং পড়ে গেছে গলায় অথবা হাতে অথবা পায়ে আমরা সেইগুলোতে ইউজ করতে পারি।
এটাকে একটুখানি শুকাতে দেবো, তারপর হালকা হাতে মুখ ধোয়ার সময় এরকম এরকম করে মুখটা ধুয়ে ফেলবো। তো চলো শুকাতে দিই পাঁচ মিনিট।
তো এখানে আমার মুখটা খুব ভালোভাবে শুকিয়ে গেছে, দেখো এখানে টান ধরেছে, মানে খুব ভালোভাবে শুকিয়ে গেছে মুখটা। মুখটা শুকিয়ে যাওয়ার পর আমরা এটাকে ভালো করে ধুয়ে নেব। আর ধুয়ে নেওয়ার পর এটা খুব হালকা হাতে মুছবো, কারণ দুবার আমরা অলরেডি প্রসেস করেছি। এমনিতে আমাদের এটা সেন্সিটিভ জায়গা, আর আমার তো বিশেষ করে কোনো কিছু খেলেও আমার মুখে বেরিয়ে যায়। আমাদের দুটো প্রসেস করা কমপ্লিট। এবার মুখে তোমরা ময়শ্চারাইজার লাগিয়ে নিতে পারো। তো দেখো মুখটা কত সুন্দর গ্লো করছে এবং কোনো ফেস ওয়াশ লাগানো ছাড়াই তোমরা যদি এটা ইউজ করো খুব ভালো একটা রেজাল্ট পাবে।
তোমরা যা ইউজ করো তা ইউজ করে নেবে, ময়শ্চারাইজার অথবা সানস্ক্রিন। তো দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে, তখন ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবে। Bye bye.